ফেসবুক স্ট্যাটাস দিলেন তিনি জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন ওদিকে ডক্টর ইউনুস পদত্যাগ করছেন ডক্টর পদত্যাগ না করলেও ছাত্র উপদেষ্টা যারা তিনজন আছেন তারাও পদত্যাগ করছেন পদত্যাগ করে তারা কি করবেন সেরকম আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে অনেকে বলছেন যে আমেরিকার খেল শুরু হয়েছে আসলে কোন খেল শুরু হয়েছে সেই বলছিলাম সার্জিস আলমের কথা সার্জিসদের বিভিন্ন কর্মকাণ্ড সমন্বয়ক শব্দটাকে কলুষিত করে ফেলেছে এমন আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে অনেকে বলেন সমন্বয়ক এখন শব্দটা গালিতে পরিণত হয়েছে সমন্বয়ক শব্দটা নিয়ে ট্রল হচ্ছে এবং সমন্বয়ক পরিচয় দিতেও অনেকে দ্বিধাবোধ করেন গতরাতে আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনের দুই গ্রুপের মধ্যে মারামারি এবং মারামারির পরে সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলনে আহ আন্দোলনের একেবারে প্রথম সারির নেতাদের দোষারোপ করা তাদেরকে বহিষ্কার করার দাবি জানানো একুশ জন আহত হয়ে হাসপাতালে যাওয়া তিনজনের অবস্থা আশঙ্কাজনক এরকম আলোচনা যখন গত রাত থেকেই চলছিল তখন মনে হচ্ছিল যে আজকে সেই আলোচনাটা আরও বেশি বাড়বে কিন্তু আজকে আর সেই আলোচনাটা বাড়েনি কারণ সার্জিস আলমের একটা ফেসবুক পোস্ট তিনি ফেসবুক পোস্ট দিয়ে জুলাই ফাউন্ডেশন থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা বলেছেন নিজেকে সরিয়ে নিয়েছেন এমন তথ্য জানিয়েছেন যদিও আজকে বাইশ তারিখে তিনি সরিয়ে নিয়েছেন নিজেকে তেমনটা বলেননি তিনি বলেছেন মূলত গত সাত জানুয়ারি তার মেয়াদটা শেষ হয়ে গেছে সাত জানুয়ারি থেকে জুলাই ফাউন্ডেশনে জুলাই স্মৃতি ফাউন্ডেশন সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে কোনো সাধারণ সম্পাদকের পদ আর নেই এখন থেকে এখানে সাধারণ সম্পাদকের কোনো পদ আর থাকবে না এই ফাউন্ডেশন মূলত নেতৃত্ব দেবেন সিইও পদ যে সিইও পদের দায়িত্ব স্নিগ্ধ চালাবেন সার্জিস আলম করলেন পদত্যাগ এবং তার পদত্যাগটা এখন টক অব দ্য কান্ট্রি তার পদত্যাগ নিয়ে যখন গণমাধ্যমে নানা রকমের খবর আসছে খবর হচ্ছে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হচ্ছে তখন আর খবর সামনে চলে আসছে সেটা হচ্ছে তিনজন যে ছাত্র উপদেষ্টা রয়েছে 亲。 হাসিফ মাহমুদ সজিব ভইয়া নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম এই তিনজন নাকি পদত্যাগ করতে যাচ্ছেন সরকার থেকে এবং তারা পদত্যাগ করে সম্ভবত দল গঠনের দিকে মনোযোগ দিবেন এমন আলোচনা যেখানে রয়েছে আবার অন্যদিকে এই আলোচনাও রয়েছে তারা মূলত পদত্যাগ করে নিজেদের এক ধরনের আত্মরক্ষার পথে চলে যাচ্ছেন তারা এতটাই বিতর্কিত হয়ে পড়েছেন যখন শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে শেখ হাসিনার সরকারকে ফ্যাসিস্ট বলা হচ্ছে সেই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন আচরণ এই সরকারের মধ্যেও দেখা যাচ্ছে এমন এমন আলোচনা সমালোচনা কিন্তু তারা জন্ম দিয়েছেন সব থেকে বেশি সমালোচনা সরকারকে কেন্দ্র করে এবং সমন্বয়কদের কেন্দ্র করে সমন্বয়কদের কথায় সরকার চলছে এবং সমন্বয়কদের কথায় সরকার চলতে গিয়ে লেজে অবস্থা তৈরি করেছে ওদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর নিজের দেশের একের পর এক সিদ্ধান্ত যখন তিনি তিনি পাল্টে ফেলছেন এক স্বাক্ষরে বেশি আদেশ দিয়েছেন একশোর এবং বাইডেন প্রশাসনের মতো যে নিয়ম নিয়মকানুন আইন সেই আইন পরিবর্তন করে ফেলেছেন সেই ডোনাল্ড ট্রাম্পের এই বাংলাদেশে এক ধরনের প্রভাব তৈরি হবে এবং সেই প্রভাবটা বর্তমান সরকারের বিপদ পক্ষে চলে যাচ্ছে এবং সেই বিপক্ষে যাওয়াটা এক ধরনের নিজেদের করে নিচ্ছে আহ আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা ব্যাপারগুলো পদক্ষেপগুলো শেখ হাসিনার পক্ষে যাচ্ছে এমন আলোচনা কিন্তু রয়েছে যখন শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং ভারতে একেবারে সর্বোচ্চ সম্মান মন্ত্রী পর্যায়ের সম্মান তাকে দেওয়া হচ্ছে মন্ত্রী পর্যায়ের প্রোটোকল তাকে দেওয়া হচ্ছে সেই ভারত তাকে ফেরত দিতে চাইছে না ফেরত দেওয়ার ব্যাপারে কোনো কথা তারা শুনতে চাইছে না বাংলাদেশে বিভিন্ন ধরনের মিটিং করছেন শেখ হাসিনা বিশ্বব্যাপী মিটিং করছেন এবং সজীব আজের জয় যখন একেবারে ঘোষণাই দিয়ে দিয়েছেন শেখ হাসিনা ফিরছেন সরকার নির্বাচনের ঘোষণা দিলে শেখ হাসিনা ফিরে আসবেন দেশে এবং নির্বাচন করবেন ঠিক সেই সময় সব থেকে বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে গেছে ইউনুস সরকার পদত্যাগ করতে যাচ্ছেন ইউনুস সরকার যদি পদত্যাগ করেন তাহলে অবস্থাটা কি দাঁড়াবে নতুন সরকার হিসেবে কারা আসবে নতুন তত্ত্বাবধায়ক সরকার হবে নাকি জাতীয় সরকার হবে আদতে পদত্যাগের ব্যাপারটা সব থেকে বেশি আলোচিত হওয়ার কারণ হচ্ছে এই সরকার সব দিক থেকে ব্যর্থ হচ্ছে কোনো দিকেই কোনো কিছু আসলে তারা কন্ট্রোল করতে পারছে না তারা যখন সবকিছু কন্ট্রোল করতে পারছে না তখন আবার গায়েবি মামলার নামে যত মামলা মোকদ্দমা আছে তাদের পক্ষের লোকজনের বিভিন্ন রয়েছে সেই সেই প্রত্যাহার করে ঘটনাও ঘটছে ব্যাপারটা নিয়েও সমালোচনা হচ্ছে যে একেবারে ঢালাও হবে সব মামলা প্রত্যাহার করে নেওয়া এটাও এক ধরনের বৈষম্য এবং বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে সমন্বয়ক এবং সরকাররা যে ধরনের আচরণ করছেন সেই আচরণটা বৈষম্যমূলক আচরণই যাচ্ছে নির্বাচন সংস্কার কমিটি যে প্রস্তাব করেছে যে জুলাইয়ের দোসর যারা রয়েছে জুলাইয়ের হত্যাকাণ্ডের পেছনে যারা রয়েছে সেই রাজনীতিবিদ সেই রাজনৈতিক দল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না তাদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না মূলত লীগের কথা বলা হয়েছে সাথে জাতীয় পার্টি রয়েছে জাসদ রয়েছে ওয়ার্কার্স পার্টি রয়েছে চোদ্দ দলের সব দলই রয়েছে এতগুলো দল অন্তত পনেরো ষোলোটা দলকে নির্বাচন করতে না দিয়ে শুধুমাত্র জামাত কেন্দ্রিক যে প্রচারগুলো রয়েছে যে সরকার জামাতের কথায় চলছে জামাতের কথায় উঠা বসা করছে সমন্বয়করা জামাতের কথায় চলছে ইদানিং আজনাত আবদুল্লা তো ওয়াজ মহাফিলে গিয়ে বড় বড় ওয়াজের বয়ানও দিচ্ছেন এবং সেখানে তিনি সুদ বিরোধী নানা রকমের কথা বলছেন মানুষকে সুদ খাওয়া হারাম বলছেন আবার তিনি আবার ক্ষুদ্র ঋণের কথা বলছেন যে মানুষের জন্য ক্ষুদ্র ঋণ তিনি ব্যবস্থা করে দেবেন ক্ষুদ্র ঋণে যে সুদ রয়েছে সেটা খাওয়া খাওয়া হয়তো হালাল তার চোখে সেই ওয়াজ মাহফিলটাও অনেক বড় বিতর্কের জন্ম দিয়েছে এই সব মিলিয়ে আসলে সরকার এবং সমন্বয়করা বড় ধরনের সমালোচনার মুখে দর্শক আপনার কি মনে হয় শেষ পর্যন্ত ইউনুস সরকার ডক্টর ইউনুস কি পদত্যাগ করতে যাচ্ছেন তিনি সুইজারল্যান্ডে অবস্থান করছেন এমন গুজব গুঞ্জন রয়েছে যে তিনি সুইজারল্যান্ডে আছেন তিনি আর ফিরবেন না এমন আলোচনাও গণমাধ্যমে শুরু হয়েছে আজকে যে চীন বাংলাদেশে বিশেষ বিমান পাঠাবে ডক্টর ইউনুসকে চীন আশ্রয় দেবে চীন এক ধরনের ডক্টর ইউনুসের পক্ষে অবস্থান করবে এরকম নানা রকমের আলোচনা রয়েছে যখন এই আলোচনাগুলো রয়েছে তখন আমরা যদি পূর্বের দিকে তাকাই তখন দেখতে পাই যে যে আলোচনাগুলোই তৈরি হয়েছে পর্যায়ক্রমে সেই আলোচনাগুলো কিন্তু একের পর এক সত্য হতে শুরু করেছে রিসেট বাটন

আমার কাছে মনে হয়েছে যে এর দায় ভার ওনাকে নিতে হবে কারণ একজন রাষ্ট্রপ্রধান যখন প্রথম থেকেই শেষ পর্যন্ত এই ঘটনাগুলো ঘটতেই থাকে ঘটতেই থাকে এবং উনাকে আমরা দেখেছি জয় বাংলা নিষিদ্ধ থেকে শুরু করে সাতই ভাষণ থেকে শুরু এই সকল কিছু নিষিদ্ধ করা বন্ধ করা এই সকল কিছু মুছে দেয়া ভাঙচুর এসব কিছুর পেছনে উনার এক ধরনের সম্মতি আমরা বুঝতে পেরেছি দেখতে পেরেছি এবং প্রমাণিত এবং তারপরে যদি একজন শিক্ষিত একজন ডিসেন্ট মানুষ হিসেবে উনি কিন্তু কোনো একটা প্রতিক্রিয়া হলো ব্যক্ত করতে পারতেন উনি কিন্তু সেটিও করেননি উনি কিন্তু একটা ক্রুদ্ধ মানে প্রতিহিংসা পরায়ণ মানে উনাকে মনে হয়েছে আমি খারাপ শব্দ ব্যবহার করার করতে চাই না এই যে উনি উনার সময়কালে যে ঘৃণাস্তম্ভটি উনি করেছেন এটি করে উনি নিজেকে বড় করেননি বঙ্গবন্ধুকে ছোট করতে পারেননি বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায় কিন্তু এই কাজগুলোকে পৃষ্ঠপোষকতা করে প্রত্যক্ষ পরোক্ষ সম্মতি দিয়ে তিনি যে অপরাধগুলো করেছেন আইনগত ভাবে উনি অনেকগুলো আইনগত অপরাধ করেছে সে আইনগত অপরাধগুলোর উনি ফিরে গেলেও হয়তো হয়তো আসলেন না উনি আবার আসবেন তো এরকম থাকবেন না কিন্তু এই এই বিষয়গুলোর বিচার আইনগত ভাবে হবে হতেই হবে এগুলোর জন্য জাতির কাছে ক্ষমা পাবেন না আমরা কোনোদিন ওনাকে ক্ষমা করব না ওনার মৃত্যুর পরেও আমি জানি না কথা বলার জন্য আমার কোনো শাস্তি হবে কিনা মানে এটা যদি আইনগত বিচার না হয় মৃত্যুর পরও অন্তত একজন মানুষও যদি পৃথিবীতে বেঁচে থাকে ওনাকেও আমরা এরকম জুতা নিক্ষেপ করে ঘৃণা প্রদর্শন করব। এবং এটি আমি বিশ্বাস করি সারা পৃথিবীতে সকল বাঙালি এটা আওয়ামী লীগের বিষয় না এটা বঙ্গবন্ধুর বিষয় সকল বাংলাদেশী যারা বাংলাদেশকে উন করে জাতীয় পতাকাকে ওন করে সংবিধানকে উন করে সম্মান করে দেশকে ভালোবাসে তারা প্রত্যেকেই এই কাজটি করবে যে থিঙ্ক ট্যাঙ্কার যে গ্রুপটা আছে যারা যারা বাংলাদেশে যে গ্রুপটা কাজ করেছে আসলে বাংলাদেশের এই ক্ষমতা পরিবর্তনের চক্রান্তের সাথে তো সেই থিঙ্ক ট্যাঙ্কার গ্রুপগুলোর সাথেও তার এক ধরনের ওঠা বসার সম্পর্ক রয়েছে তো সেই জন্য আহ আলীরিয়াজ সাহেব যে এই ঘটনার মধ্যে ঢুকে যাবেন কোন না কোনো ভাবে সেটি উনার ওই সভা সমিতি সেমিনার গুলোতে যেভাবে আলোচনা করছিলেন সেটা দেখে তখন সন্দেহ কিন্তু সংবিধান পরিবর্তনের জন্য উনি এসে হাজির হবেন সেটি ভাবিনি আর একটি কথা হচ্ছে যে সংবিধান পরিবর্তনের আসলে উনি কে এটা খুব সিম্পল কোয়েশ্চেন যে উনি কে উনি এসে বাংলাদেশের নাম পরিবর্তন করবে উনাকে আমরা আসলে মান সময় আসুক দেখা যাবে এর চেয়ে এখন দেখা যাবে জনগণতন্ত্রী জনগণতন্ত্রীর বিষয় স্যার আপনি দুই একটা শব্দ বলে আমাদেরকে আমরা বিদায় নিতে চাই জি জনগণতন্ত্রী বাংলাদেশ জি বিষয়টি আপনার কেমন লেগেছে আমাদের আলী রিয়াদ সাহেব তিনি প্রস্তাবনা দিয়েছেন দেখুন আলী রিয়াজ আমাদের সতীর্থ বন্ধু আমরা একসঙ্গে বেড়ে উঠেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেছি একই সময় এবং তিনি নির্বাচনে প্রার্থী হয়েছিলেন সেই নির্বাচন আমরা প্রত্যক্ষ করেছি তাকে বিভিন্ন অ্যাক্টিভিজমে আমরা পেয়েছি দেখেছি একত্রে সুন্দরবনের কাছাকাছি পরিভ্রমণেও গিয়েছি এখন অনেক সময় মাঝরাতে তার সঙ্গে আলাপ চাইতায় যুক্ত হয়েছে। এবং তিনি যখন লন্ডনে সেই সময় তার স্বয়ন কক্ষে পাশাপাশি শুয়ে আমরা নানান বিষয়ে আলাপ করেছি এবং তাকে পরামর্শ দিয়েছি যে আশাটিক অতিক্রম করে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর জন্য তো সেই ব্যক্তিটি যখন আহ একেবারে আমি বলবো অনুরোধে ঠেকে গেলে আপনার খেয়াল করে দেখেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল ডক্টর ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যার নাম প্রস্তাব করেছিলেন এই কাজ করবার জন্যে শাহদিন মালিক তিনি যখন অপরগতা প্রকাশ করলেন বা অস্বীকৃতি জানান তখন কোন প্রক্রিয়ায় কিভাবে আমার এই বন্ধুবর এই হারকুলিয়ান দায়িত্বটি বুঝে নিলেন বা বুঝে পেলেন আমি কিন্তু জানি না আপনারা কতটা স্পষ্ট বিষয়তেন সে ব্যাপারে আমি সন্দেহ পোষণ করব তো ফলে হ্যাঁ আপনার দোষ আমি যদি দিতে হয় তাকে দেবো দেবো নবেল লট প্রফেসর ইউনুসকে।